আপনি জানেন কি কোন হ্রদের নিচে প্রায় পাঁচশো টন স্বর্ণ লুকিয়ে আছে? বিশ্বের সবচেয়ে প্রাচীন আর গভীরতম সুপেয় পানির হ্রদ বৈকাল। আয়তনের দিক থেকেও এটি বৃহত্তম। এই লেকের অবস্থান রাশিয়ার দক্ষিণ পূর্ব এলাকায়। প্রকৃতির অনন্য সৃষ্টি এই লেককে উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বরে বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান দেয় ইউনেস্কো। এটি দৈর্ঘ্যে ছয়শো ছত্রিশ কিলোমিটার ও চওড়ায় সর্বোচ্চ একাশি কিলোমিটার। রুশদের কাছে বৈকাল সাইবেরিয়ার মুক্তা নামেও পরিচিত। রাশিয়ায় প্রতি বছর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ বৈকাল দিবস হিসেবে পালন করা হয়। এই সময় সরকারি বেসরকারি উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাশিয়ার এই বৈকাল হ্রদ ছাড়াও গোটা রাশিয়ায় বিশেষ করে ইয়াকুতিয়া ও টমস্কো অঞ্চলে আরও বেশ কয়েকটি বড় হ্রদ রয়েছে। মজার বিষয় হচ্ছে আয়তনে বড় এমন কয়েকটি হ্রদের নামও বৈকাল। গ্রীষ্মকাল বৈকাল হ্রদে বেড়ানোর ভালো সময়। এই সময় হ্রদের আকর্ষণীয় স্থানগুলোতে পর্যটকদের ভিড় বেশি হয়। বৈকাল হ্রদের নামকরণ নিয়েও নানা মত রয়েছে। তবে রাশিয়ায় সবচেয়ে প্রচলিত ধারণা হচ্ছে তিউরস্কি ভাষায় বাইকুল আঞ্চলিক শব্দ থেকেই বৈকাল নামের উৎপত্তি, যা রুশ ভাষায় অর্থ দাঁড়ায় বাগাতয়ে অজেরা, অর্থাৎ সম্পদশালী হ্রদ। বৈকাল হ্রদ ও এর আশেপাশের অঞ্চলগুলো ভূমিকম্প প্রবণ। বৈকালের তলদেশে বছরে কয়েকশো ভূমিকম্প হয়, তবে এর অধিকাংশই মৃদু ভূমিকম্প। বৈকাল হ্রদের সর্বোচ্চ গভীরতা এক হাজার চারশো বাষট্টি মিটার, যা নিশ্চিত করতে গবেষকরা দুই হাজার দুই সালে হ্রদের তেরো লাখ বারো হাজার সাতশো অষ্টআশিটি স্থানে জরিপ কার্যক্রম পরিচালনা করে। স্বচ্ছ পানির হ্রদ হিসেবেও বিশ্বজুড়ে বৈকালের পরিচিতি রয়েছে। বৈকালের পানি এতটাই স্বচ্ছ যে এর উপরিভাগ থেকে হ্রদের তলদেশের সর্বোচ্চ চল্লিশ মিটার গভীর পর্যন্ত খালি চোখে দেখা যায়। পৃথিবীর বিশ ভাগ বিশুদ্ধ পানি এই হ্রদে রয়েছে। বৈকালে পানি রয়েছে তেইশ হাজার কিউবিক কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের সবকটি বড় হ্রদের মোট পানির চেয়েও বেশি। বৈকাল হ্রদের উপরিভাগের আয়তন হচ্ছে প্রায় বত্রিশ হাজার বর্গ কিলোমিটার। বলা হয়ে থাকে আর্মেনিয়া, আলবেনিয়া বা মাল্টার মতো দেশ অনায়াসে বৈকালের আয়তনে স্থানান্তর করা যাবে। চারদিকে সবুজ পাহাড় আর দিগন্ত জোড়া নীল জলরাশি বৈকাল হ্রদকে করেছে আরও আকর্ষণীয়। শীতকালে হ্রদের পানি বরফের আস্তরণে ঢেকে যায়। বরফের স্তরগুলো এতটাই পুরু থাকে যে প্রাইভেট কার বা মাঝারি ধরনের গাড়ি নিয়ে বৈকালের বুকে ঘুরে বেড়ানো যায়। চাইলে তখন বৈকালের বুকে আইস স্কেটিংও করতে পারবেন। অন্তত তিনশো ষাটটি নদীর পানি এসে বৈকালে পড়ছে। এর মধ্যে সবচেয়ে বড় নদী সেলেঙ্গার উৎপত্তি হচ্ছে মঙ্গোলিয়ায়, যার দৈর্ঘ্য এক হাজার চব্বিশ কিলোমিটার। অন্যদিকে শুধু আঙ্গারা নদীর মাধ্যমে হ্রদের পানি বাইরে নিষ্কাশিত হয়।
ছোট বড় সব মিলিয়ে বৈকালে রয়েছে তিরিশটি দ্বীপ। সবচেয়ে বড় দ্বীপটি হল ওলখন, যার অবস্থান বৈকালের একদম প্রাণকেন্দ্রে। দ্বীপটি লম্বায় একাত্তর দশমিক সাত কিলোমিটার আর চওড়ায় চোদ্দ কিলোমিটার। বৈকালের অন্যান্য দ্বীপের চেয়ে এই দ্বীপে পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি থাকে। এই দ্বীপের স্থায়ী বাসিন্দাদের সংখ্যা প্রায় দুই হাজার। রাশিয়ার রহস্যে ঘেরা বৈকাল হ্রদের কথা একাধিকবার তুলে আনা হয়েছে সেলুলয়েডের পর্দায়। তৈরি হয়েছে অনেক তথ্যচিত্র, কমেডি ও গবেষণাধর্মী ছবি। সর্বশেষ দুই হাজার সতেরো সালে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বৈকালহীন পরিচালনা করেন ইরকুটস্কের পরিচালক আলেকজান্ডার গার্নোভস্কি। বৈকালের তীরে বাস করা একদল লোকের গল্প নিয়ে ছবিটি তৈরি হয়েছিল। এই হ্রদ ও আশেপাশের পরিবেশ রক্ষায় কিভাবে তারা নিজেরাই চেষ্টা চালিয়ে যাচ্ছে তাই ছবিতে দেখানো হয়েছে। বৈকাল হ্রদের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক রহস্য। অনেকের ধারণা হ্রদের ভেতরে নাকি লুকিয়ে রয়েছে পাঁচশো টন সোনা। শুধু তাই নয়, বৈকাল হ্রদ হলো হাজার হাজার প্রজাতির বিরল উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল, যার আশি শতাংশ এই অঞ্চলের স্থানীয়। হ্রদটি বুরজাত উপজাতিদেরও অবস্থান। এই সম্প্রদায়ের মানুষরা হ্রদের পূর্ব তীরে ছাগল, উট, গবাদি পশু, ভেড়া ও ঘোড়া পালন করে। এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।